হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। সো আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে হচ্ছে তোমরা কিভাবে ভয়া অ্যাপস থেকে আর্নিং বা ইনকামটাকে বাড়াবা। তো এখানে প্রথম যে ব্যাপারটা সেটা হচ্ছে তোমাদের প্রোফাইলের মধ্যে চলে আসবা, এই অপশনটাতে টাচ করে তোমাদের প্রোফাইলের ভিতরে চলে আসবা। পরে নিচে এখানে my video profile, এইখানে যেই অপশনটা আছে এটার উপর এটা টাচ করবা। এটার উপরে টাচ করলে নিচে আপলোড ইমিডিয়েটলি, এখানে রেড বারে এই অপশনটা দেখতে পারবা। সো এটার উপর টাচ করলে তোমার গ্যালারিতে নিয়ে যাবে, সেখান থেকে তুমি তোমার পছন্দ মতো তোমার নিজের যে রিয়েল ভিডিও সেটা দিবা। অবশ্যই সুন্দর ভিডিও দিতে হবে, চাইলে স্ন্যাপচ্যাট অ্যাপ থেকে এডিট করে দিতে পারো। তারপরে হচ্ছে এখানে দেখতে পারবা যে এরকম একটা লাভের মতো অপশন আছে, এটার উপর টাচ করবা। এটার উপর টাচ করলে এখানে তোমাদের অনেক আইডিগুলো শো করবে। সো এইখানে প্রত্যেকটা আইডিতে গিয়ে মেসেজ পাঠাবা। তো এখান থেকে যেমন আছে এরকম ওনার আইডিতে চলে আসলাম। সো এখান থেকে জাস্ট এখানে যে চ্যাট লেখা আছে এটার উপর একটা টাচ করে তাকে হচ্ছে এখান থেকে আমি মেসেজ দিয়ে দিব। যেমন হচ্ছে আমি এখানে তাকে মেসেজ দিয়ে দিচ্ছি, সরি এভাবে করে আমি মেসেজ দিয়ে দিচ্ছি, এই টাইপের কোনো একটা মেসেজ হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো এই যে আমি একটা মেসেজ তাকে সেন্ড করলাম, এই মেসেজটা সে যখন দেখবে, সে আমার প্রতি ইন্টারেস্টেড থাকলে সে কিন্তু আমার মেসেজে রিপ্লাই করবে। সো রিপ্লাই যখন করবে তখন কিন্তু আমি তার কাছ থেকে পয়েন্ট পাবো। এখানে একটা কথা বলে রাখা শ্রেয়, তোমরা মেসেজ দিবা সবাইকে এটা ঠিক, তবে কাউকে কিন্তু ফলো করা যাবে না। ফলো করলে সে যদি তোমাকে ফলো ব্যাক দিয়ে দেয় তাহলে তোমরা একজন আরেকজনের ফ্রেন্ড হয়ে যাবে। আর যদি ফ্রেন্ড হয়ে যাও সেই ক্ষেত্রে কোনো প্রকারের পয়েন্ট কিন্তু এখানে তোমাদের যতই চ্যাট কর দিবে না। তো সেই ক্ষেত্রে এই টপিকটা একটু সবাইকে খেয়াল রাখতে হবে। আর এখানে অনেকের আইডি দেখতে পারবা, প্রত্যেককে মেসেজ দিবা আর এমন সব মেসেজ দিবা যাতে সে হচ্ছে অ্যাট্রাক্টেড হয়ে তোমার মেসেজের রিপ্লাই করে। যাই হোক, তারপরে আছে এখানে আমাদের এই যে এরকম একটা প্রাইসের মতো একটা অপশন দেখতে পারবা, এটার উপর টাচ করবা। এটার উপর টাচ করলে এখানে তোমরা ঠিক এরকম দেখতে পারবা। সো এইটার ঠিক প্রথমেই একটা অপশন তোমরা এখানে দেখতে পারবা লাভ কিং নামে। সো এখানে যে লাভ কিং নামের একটা অপশন, এটার উপর টাচ করবা। এটার উপর টাচ করলে তোমাদের এখানে অনেক ছেলেদের আইডি এখানটাতে শো করবে। সো এইখানে একশো জনের মতো আইডি আছে, প্রত্যেকটাকে মেসেজ দিবা। তারপরে উইকলিতে যাওয়া, উইকলিতে গিয়ে যতজনকে সম্ভব প্রত্যেককে এখান থেকে মেসেজ দিবা, ঠিক আছে।
তারপরে এখান থেকে এই কাজটা তো করবাই, এই কাজটা তো করার পরে এখান থেকে প্রত্যেক দিন এক ঘন্টা করে পার্টি বোর্ড অন রাখবা। এতে করে কি হবে, তোমাদের অ্যাক্টিভিটিটা কাউন্ট হবে। আর তোমাদের অ্যাক্টিভিটিটা যখন কাউন্ট হবে তখন তোমাদের আর্নিংটা বেশি হবে, কল, এস এম এস এগুলো বেশি আসবে, তখন ওগুলো থেকে তোমাদের পয়েন্টের যে আর্নিংটা ওটাও বেশি হবে। তো এখান থেকে লাইভ করার জন্য এটার উপরটা টাচ করবা। এটার উপর টাচ করলে তোমরা এরকমটা দেখতে পারবা। সো এখানে তোমরা এরকম একটা অপশন এখানে দেখতে পারবা। দেখো আমি দেখাই দিচ্ছি, এখানে এরকম একটা অপশন তোমরা এখান থেকে দেখতে পারবা। সো আমি তোমাদেরকে সাজেস্ট করব যে তোমরা এখান থেকে ভিডিও লাইভ করো। যাদের চার্ম লেভেল ফাইভ হয়ে গেছে তোমরা এটার উপর টাচ করে সিম্পলি হচ্ছে ভিডিও লাইভ যেটা আছে অন করে নিবা। দেখো যারা ভিডিও লাইভ করতে চাও তারা করবা, আর যারা মনে করো করতে চাও না তাদের হচ্ছে করার দরকার নেই, ঠিক আছে? এখানে ভিডিও লাইভ করতে চাইলে সিম্পলি এখানে দেখো ভিডিও ডেটিং আছে, এটার উপর টাচ করে পরে হচ্ছে তোমরা এখান থেকে স্টার্ট যে অপশনটা আছে নিচে ব্লু বারে, এটার উপর টাচ করে স্টার্ট করবা। আর এখানে তোমাদের হচ্ছে নিচে দেখো লাইভ ইন্ট্রোডাকশন, তো এখানে তোমরা সুন্দর কিছু একটা লিখে দিবা। আর এখানে অবশ্যই বেশি জোস কিছু একটা লিখে দিতে হবে, ঠিক আছে? এই যে এই টাইপের যে ব্যাপারগুলো এগুলো হচ্ছে তোমাদেরকে করতে হবে। আর এইখানে দেখতে পারবা যে ইফেক্ট মারার অপশন আছে, সো এটাও তোমরা হচ্ছে যে করে নিবা। এটা করলে কি হবে, তোমাদেরকে দেখতে আরও বেশি কিউট লাগবে। জানি তোমরা কিউট, তারপর আরও বেশি কিউট লাগবে এটা দিলে, ঠিক আছে? এরপর এখানে তোমাদের একটা হট ছবি দিয়ে দিবা। পরে হচ্ছে এটার পাশে দেখো একটা ভয়েস চ্যাট আছে, এটার উপর টাচ করবা। এটার উপর টাচ করলে এখানে তোমরা এডিটের উপর টাচ করে একটা সুন্দর ছবি দিয়ে দিবা, সুন্দর একটা টাইটেল দিয়ে দিবা, তারপর ব্যাকগ্রাউন্ড ইমেজে সুন্দর কিছু একটা দিয়ে দিবা, পরে পাবলিক রুম এটা সেট করে রাখবা। তারপরে নিচে যে স্টার্ট বাটন আছে এটার উপর টাচ করে তোমাদের পার্টি বোর্ডটাকে অন করবা। আশা করি বুঝতে পারছো। যাই হোক, এইগুলো করলে তোমাদের অ্যাক্টিভিটিটা বেশি কাউন্ট হবে। আর তোমাদের এখানে যতটা বেশি অ্যাক্টিভিটি কাউন্ট হবে ততটা বেশি কিন্তু তোমরা এখান থেকে কল, এস এম এস এগুলো পাবা, আর তত বেশি কিন্তু তোমরা এখান থেকে আর্নিং করতে পারবা। তারপরে দেখো এখানে কিন্তু অনেক পার্টি বোর্ড আছে, ঠিক আছে? এখানে কিন্তু অনেক পার্টি বোর্ড আছে। কেউ কেউ হয় ভিডিও লাইভ করতেছে, কেউ কেউ অডিও লাইভ করতেছে। তো এখানে কিছু কিছু এমন পার্টি বোর্ড আছে যেগুলোতে গেলে প্রচুর গিফটিং পাওয়া যায়। তো যেই সকল বোর্ডে গিফটিং পাওয়া যায় সে সকল বোর্ডে গিয়ে বসবা, আড্ডা টাড্ডা দিবা। সাপোজ ধরো আমি এখান থেকে একজনের বোর্ডে যাব, ঠিক আছে? আমি এটার উপর টাচ করলাম, এটার উপর টাচ করে আমি হচ্ছে একজনের পার্টি বোর্ডে সাপোজ গেলাম।
গিয়ে সিম্পলি হচ্ছে এখান থেকে আমরা দেখতে পারবো যে হচ্ছে এরকম একটা অপশন। তো এটার উপর টাচ করে আমরা এখানে বসে পড়ব। এরকম করে আমরা কি করব, আমরা হচ্ছে বিভিন্ন মানুষের পার্টি বোর্ডে গিয়ে বসবো, ঠিক আছে? বসলেই কিন্তু এখানে আমাদের আর্নিংটা আর কি জেনারেট হবে। সো এখান থেকে আমরা যদি বসি তাহলে আমাদের অ্যাক্টিভিটিটা, এক নম্বরে আমাদের অ্যাক্টিভিটিটা কাউন্ট হবে। দুই নাম্বার হচ্ছে এখানে যারা যারা পার্টি বোর্ডে থাকবে প্রত্যেককে এখান থেকে এই যে এরকম করে চ্যাটের উপরে ক্লিক করে just S M S send করবা। তারপরে হচ্ছে এখানে তুমি ফান কিছু একটা লিখে দিবা, যাতে তোমার প্রতি যারা যারা অডিয়েন্স আছে প্রত্যেকে যাতে হচ্ছে ইন্টারেস্টেড এখানে হয়ে যায় তোমাদের জন্য থাকার, মানে থাকার জন্য আর কি। যাই হোক, আশা করি এখান থেকে বুঝতে পারছো। সো এখান থেকে আমরা এটাকে সিম্পলি ক্রস করে দিলাম, ঠিক আছে? তারপরে দেখো এখানে কিন্তু অনেকে হচ্ছে ভিডিও লাইভ করতেছে। সাপোজ আমি ওনার লাইভে গেলাম, দেখো উনি কিন্তু এখানে ভিডিও লাইভ করতেছে। ভিডিও লাইভে গেলে কি হয়, অনেক মানুষ কিন্তু অনেক কিছু গিফটিং করে, তো সেই ক্ষেত্রে কিন্তু ওখান থেকে পয়েন্ট পাওয়া যায়। প্লাস ভিডিও লাইভ করলে এখানে তোমাদের কল, যে কল এস এম এস এগুলো বেশি আসে। তো সেই ক্ষেত্রে এইসব যে টুকিটাকি ব্যাপার এগুলো একটু করার চেষ্টা করবা। তারপরে দেখো এখানে হচ্ছে তোমাদের এরকম একটা অপশন আছে, এটার উপর টাচ করবা। এটার উপর টাচ করে এখানে পোস্ট নামের একটা অপশন দেখতে পারবা। এই যে পোস্ট নামের অপশন, এটার উপর টাচ করলে তোমার ফোনের গ্যালারিতে নিয়ে যাবে। সেখান থেকে সুন্দর সুন্দর কিছু ছবি, অবশ্যই নিজের রিয়েল ছবি দিতে হবে, এগুলো পোস্ট করবা। দুই একটা ভিডিও বা হচ্ছে ছবি প্রত্যেক দিন পোস্ট করবা, চেষ্টা করবা একটা করে ভিডিও একটা করে ছবি পোস্ট করার জন্য। আমি তো নিজে আমার আইডিতে তেমন একটা টাইম দিতে পারি না, আমি সবাইকে বলি যে তোমরা এই সকল টিপসগুলো যদি ফলো করো তাহলে তোমাদের আর্নিংটা ভালো হবে। আশা করি তোমরা বুঝতে পারছো যে অ্যাকচুয়ালি এখানে তোমাদেরকে কী কী কাজ করতে হবে, কী কী কাজ করলে তোমাদের এখানে আর্নিংটা যেটা সেটা বাড়বে। সাথে আছে তোমাদের invite friends to earn money option, এইটা অনেকটা বেশ জোস একটা অপশন। এখান থেকে তোমরা কাউকে রেফার বা ইনভাইট করলে প্রথম অবস্থায় পাঁচশো পয়েন্ট পাবা, তারপরে সে যখন এখান থেকে টাকাটা তুলবে তখন হচ্ছে যে আরও তিন হাজার পাঁচশো পয়েন্ট পাবা। তো রেফার বা ইনভাইট করার চেষ্টা করবা, এতে করে তোমাদের পয়েন্টগুলো কিন্তু তাড়াতাড়ি বাড়বে। তারপরে হচ্ছে তোমাদের এখানে এইগুলো তো অপশন সব কিছুই জানা আছে, আর আমি টিপসগুলো আর কি তোমাদের সাথে শেয়ার করলাম, টুকিটাকি যে ব্যাপারগুলো ওগুলো। এবার তোমাদেরকে কিছু নিয়মাবলী বা শর্তাবলী শেয়ার করি, যেগুলো তোমাদেরকে মানতেই হবে যদি তোমরা এখান থেকে টিকতে চাও। তো এক নাম্বার যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে এখানে তোমাদের লাইভে থাকা অবস্থায়, ভিডিও লাইভে থাকা অবস্থায় ক্যামেরার সামনে থাকতে হবে। ক্যামেরার এদিক ওদিক গেলে অনেক সময় দেখা যায় বেশি সময় যদি হয়ে যায়, ধরো তুমি লাইভ অন করে আধা ঘন্টা হয়ে গেছে তুমি ক্যামেরার সামনে আসো নাই, সেই ক্ষেত্রে কিন্তু তোমার আইডিটা ব্যান হয়ে যেতে পারে বা হচ্ছে তোমার ভিডিও লাইভের যে একটা অপশন সেটা হচ্ছে ডিসেবল হয়ে যেতে পারে। তখন আর তুমি ভিডিও লাইভটা করতে পারবা না, অথবা হচ্ছে আইডিতেও প্রবেশ করতে পারবা না। তো সেই ক্ষেত্রে এই ব্যাপারটা একটু খেয়াল রাখবা। আর এখানে আমরা অনেকে একটা ভুল কাজ করি, এখানে আমরা এই যে ম্যাচ মোডটা যখন অন করি, আমাদের যখন কল আসে কল কিন্তু অটোমেটিক্যালি রিসিভ হয়ে যায়।
তো তখন আমরা কি করি, ক্যামেরার সামনে থাকি না, ক্যামেরার সামনে থাকি না যাতে নিজের ফেসটা দেখা না যায়। দেখো, তোমাকে ক্যামেরার সামনে থাকতে হবে। ক্যামেরার সামনে কেন থাকতে হবে সেটা একটু বলি। তুমি আর যাই করো, ফেস দেখাও বা না দেখাও, কোনো কিছু করো বা না করো, তোমার ক্যামেরার সামনে থাকতে হবে, ঠিক আছে? এমনভাবে থাকতে হবে যেন বোঝা যায় যে না, ক্যামেরার ওপারে একজন মানুষ আছে। অন্তত তুমি ঘাড়টা দেখাও, অন্তত তুমি তোমার যে চুল আছে চুল দেখাও, কিন্তু তোমাকে ক্যামেরার সামনে থাকতে হবে। অন্তত তোমাকে এটা প্রমাণ করতে হবে যে না, ক্যামেরার ওপাশে একজন মানুষ আছে বা একজন ব্যক্তি আছে, এটা প্রমাণ করতে হবে। আশা করি বুঝতে পারছো। তো এই যে ব্যাপারগুলো, এগুলো একটু ফলো করবা আর নিয়মিত অ্যাক্টিভ থাকবা। নিয়মিত অ্যাক্টিভ না থাকলে কিন্তু তোমাদের যেই ইয়াটা আছে আর কি, নিয়মিত অ্যাক্টিভ না থাকলে তোমাদের আইডি কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে, তারপর তোমরা আর আইডিতে ঢুকতে পারবে না। যাই হোক, তারপরে হচ্ছে তোমাদের এখানে ডেইলি যে টাস্কগুলো আছে ওগুলো পূরণ করবা এবং আমাদের কিছু টার্গেট আছে, টার্গেট করলে আলাদা বোনাস পাওয়া যায়, ওই টার্গেটগুলো পূরণ করলে তোমরা আলাদা করে বোনাস পাবা। আশা করি বুঝতে পারছো। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।